যখন ঝড় বৃষ্টির সময় হয় তখন ভাটার কাজ বন্ধ হয়ে যায়, পরে আবার চালু। হ্যাঁ, দিদিরাও আছে।
দেখতে পাচ্ছেন আমাদের একটি ভাই বল করছে আর অপরটি ভাই এই দেখো
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম অনেকদিন পরে আপনাদের সামনে, অনেকদিন আপনাদের সামনে আসিনি। তো বন্ধুরা, এখন আমি আছি গোড়ভাঙা বলে একটা গ্রামে, গোড়ভাঙাতে। তো এখানে সব ভাইয়েরা ক্রিকেট খেলছে, আর পাশে একটা বড় ভাটা, ভাটার এখানে মানুষজন সব কাজ করছে ওই দূরে সাইডে, ওই সাইডে। তো আপনাদেরকে আমি এখন এইগুলোই দেখাবো, ঠিক আছে? ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
হাই।
চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন ভাইয়েরা এখানে খেলা করছে। এখন সময় বাজে চারটে সাতচল্লিশ বাজে। এই যে ভাই এখানে বল করছে, এই যে এখান থেকে বল করছে, আর এই যে এই পাশে ব্যাট করছে, দেখতে পাচ্ছেন এই যে। তো এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্রিকেট খেলছে। এই যে ব্যাট নিয়ে দাঁড়িয়ে আছে ছোট ভাই, এই যে, এই তো একটা ছয় মেরে দিল ভাইটা। ওই যে বলটা ওই রাস্তার ওইদিকে চলে গেল। বাহ, সুপার শট ভাই, সুপার সুপার, দারুণ মেরেছো। তো এই যে এখানে ব্যাট নিয়ে দাঁড়িয়ে পড়লো ভাই, ওই যে বল করছে দেখতে পাচ্ছেন। এই যে, এই যে আবারও মেরে দিল, ধরতে পারলো না। এই যে এখানে ইটের উইকেট দেখতে পাচ্ছেন, আর ওই রাস্তা দিয়ে গাড়ি চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, ওই যে রাস্তা দিয়ে গাড়ি চলে যাচ্ছে। আর ইটের উইকেট, আর ওইদিকে ভাটার সব মানুষজন কাজ করছে। তো একটু ওইদিকে এখন যাব, গিয়ে আপনাদের ওই সাইডটাও একটু দেখিয়ে দিব।
আর এখানে
তো আবারও বল শুরু, রেডি হচ্ছে ওদিকে ভাই। এই যে এই দিল না, এবার আর পারলো না।
আর ওজি এমন যাবে চলে গেল গো, দেখতে পাচ্ছি।
তো এই যে ইট পড়ে আছে, সব কাঁচা ইট, মাটির মাটির সব ইট এই দেখতে পাচ্ছেন, এগুলো সব পোড়ানো হয়নি, সব নষ্ট হয়ে গিয়েছে। এই যে ভাই আবার দৌড়তে শুরু করলো বোলিং এর। এই যে, তো যাই হোক, বলটা খুব দ্রুত গতিতে উইকেট কিপার উইকেটের পিছন দিয়ে বেরিয়ে চলে গেল। তো এই যে এই সাইডটা একটু আপনাদের দেখিয়ে দিই, এই সাইডটা খুব সুন্দর জায়গা। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এইদিকে সব ভাটার সাইড, এই যে ছাগল চড়াচ্ছে দেখতে পাচ্ছেন এই সাইডে, ওই যে সবাই বসে আছে ওই সাইডে। তো এই সাইডটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখে নিয়ে আসি। তো ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে বড় একটা মাঠ। যখন ঝড় বৃষ্টির সময় হয় তখন ভাটার কাজ বন্ধ হয়ে যায়, পরে আবার চালু হয়। আর ভাটাতে যে ঘাসগুলো হয় সেইগুলো এভাবেই ছাগলে খায়, ছাগল নিয়ে চলে আসে, ওই যে সবাই নিয়ে এসে এখানে এভাবেই চড়ায়। তো এই যে এই সাইডটা দেখতে পাচ্ছেন, ইট ঢেকে রেখেছে ত্রিপল দিয়ে, এই যে এই সাইডটা।
তো এই যে এখানে দাদারা সব নিয়ে যাচ্ছে ইট, এই যে দাদারা সব নিয়ে চলে যাচ্ছে ইট। কার্তিক মাস থেকে শুরু হবে তাই তো? তা দেখতে পাচ্ছেন এই যে এগুলোকে কি বলে চাচা? এগুলোকে কি বলে? এগুলোকে টিকিট বলে না? এগুলো হিসাব তাই তো? দাদারা আসছে, সব একটা একটা করে টিকিট নিয়ে যাচ্ছে, আবার রেখে যাচ্ছে দাদারা। হ্যাঁ, দিদিরাও আছে। তো কি জোরে যাচ্ছে দেখেন, কি দ্রুত গতিতে যাচ্ছে হেঁটে। সূর্য ডুবে যায় ডুবে যায়, আর কিছুক্ষণের মধ্যে আবার সূর্য ডুবে যাবে। তো এখন এই যে কাজ জোর কদমে চলছে, ইটের ভাটার কাজ। তো যেখানে ক্রিকেট খেলা হচ্ছে এখন আমি আবার সেইখানে চলে যাব। এই যে দেখেন, এই দিদিটা দেখেন, এই যে দিদিটা। কিরে বাড়ি কোথায়? হ্যাঁ ওইখানে। নাম কি? রাহুল। এরা কাজ করুক, এখান থেকে এই সাইডে চলে যাই। ক্রিকেট খেলছে যেখানে, তো দেখি আমাকে দু একবার ব্যাট করতে দেয় কি, ব্যাট করতে সুযোগ পাই কি। যদি সুযোগ পাই তাহলে আমিও ব্যাট করব। তো আমি আবার হাতে ভাবছি গোপ্রো নিব, ঠিক আছে, গোপ্রো নিয়েও আবার বেরোবো ভাবছি ভিডিও করতে। দেখি খুব রোদ এখন, এত রোদ পড়ছে না কি বলবো, আর রোদে তো আমি বেরোতেই পারি না। এ ভাই আমাকে একবার ব্যাট করতে দিতে হবে। হ্যাঁ তো ঠিক আছে ভাই, আমাকে এখন ব্যাট করতে ব্যাট করার জন্য বলছে, দেখি আমি একবার ব্যাট করি। অনেকদিন তো খেলিনি, দেখি খেলতে পারি কি। এই যে ভাই এখানে, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা হয়ে মারো, ঠিক আছে। তো দেখি একটা
দেখতেই পাচ্ছেন বলটা মারতে পারলো না আমাদের।
দেখতেই পাচ্ছেন এই ভাইটা পারলো না।
দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন আমাদের একটি ভাই বল করছে আর অপরটি ভাই এই বেত দিল। আমাদের একটি ভাই খুব
তো দেখি ছয় বা চার মারতে পারি কিনা।
দেখতে পাচ্ছেন আমাদের একটি ভাই একটা বল করে দিল আর একটু ঠেকাতে পারলো না, বিশাল জোরে বল হচ্ছে বলে।
বাবারে, হোয়াইট বল, হোয়াইট বল হয়ে গেল। কাটো কাটো কাটো।
যাই হোক, আমি খেললাম, অনেকদিন পরে খেললাম, খুব ভালো লাগলো খেলতে। তো ভাইদের খেলার মধ্যে আমি এখন ঢুকে পড়েছিলাম, আমিও খেলতে শুরু করেছিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে আবার ভাইরা ব্যাট ধরলো, খেলা শুরু করলো আবারও। এ তোমরা প্রত্যেকদিন খেলো এখানে? হ্যাঁ, বাহ, দারুণ হলো। রাস্তা দিয়ে গাড়ি চলে যাচ্ছে, আর রাস্তার পাশেই এখানে খেলাটা হচ্ছে। তো এই ভাইরা এখানে সব মারামারি করছে আর সুন্দর করে বল করছে। এই যে চার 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 হয়ে গেছে। আর ওই যে ভাটার মানুষগুলা সব এখানে হেঁটে হেঁটে বেরিয়ে বেড়াচ্ছে, এই যে এই যে ঘুরে বেড়াচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে এখন আমি এখান থেকে চলে যাব। তো আমার এসব ভাইয়েরা এখন এখানে খেলা করছে, আবার কোনো একদিন এসে ভাইদের কাছে খেলা করব। সবাই ভালো থেকো। আচ্ছা, বাই করে দাও সবাই, বাই করে দাও, বাই বাই বাই। আচ্ছা ঠিক আছে।